Panvision T V presents.
আমি যদি প্রশ্ন করি ইসলামের বয়স কত, একরকম উত্তর পাওয়া যায় না। আলোচনা করলে তিনটি উত্তর আসে। একজনের উত্তর হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হয়ে বললেন যাও দুনিয়াতে কিছুদিন জেল কাটো, আমি কিভাবে চলবো, কিছু দিলাম কিছু পাঠাবো। এই একটা ধারণা আছে। আরেকটা ধারণা আছে যে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে শিক্ষা দেওয়ার জন্যেই ঘুরে পাঠিয়ে দিয়েছিলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে administration of the total universe, অর্থাৎ সমস্ত সৃষ্টি জগতের কিভাবে চলছে এটা ইব্রাহিম আলাইহিস সালামকে দেখিয়েছিলেন। তখন থেকে ইসলাম শুরু হয়েছে। আরেক দলের ধারণা আছে যে না, আখের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির সময় থেকে ইসলাম শুরু হয়েছে। তিন রকমের ধারণা। প্রকৃত জিনিস হলো ইসলাম সৃষ্টিভিত্তিক। মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ সৃষ্টি হিসাবে ইসলামে দাখিল হওয়ার সুযোগ পেয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মুহূর্তে সৃষ্টির মাধ্যমে তার কুদরত, তার ক্ষমতাটাকে প্রকাশ করার পরিকল্পনা নিলেন, কারো কাছে অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করার দরকার নেই, সঙ্গে সঙ্গে আদেশ, সঙ্গে সঙ্গে সৃষ্টি শুরু। সৃষ্টি শুরু হওয়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি কীভাবে চলবে, how the creation will complete the cycle, যে ফরমান জারি করলেন, এই ফরমানটা হচ্ছে ইসলাম। যদি কেউ মনে করে থাকে যে বিভিন্ন ধর্মের তারা যদি মনে করে থাকে যে তারা ইসলামের বাইরে, তাহলে ভুল করবে। এমন কোনো সৃষ্টি নাই যেটা ইসলামের বাইরে। অনেকের মনে আবার খটকা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইসলামের ভিতর থেকে ইসলামকে পরিচালনা করছেন না ইসলামের বাইরে থেকে? এমন একটি প্রশ্ন আছে। সারা বিশ্ব জুড়ে নানান রকমের কায় কারবার চলছে, সেগুলো জানা দরকার। ইসলাম হচ্ছে আল্লাহ কেন্দ্রিক। No Allah no Islam, where there is Islam there is Allah. অনেকেরই ধারণা আবার আছে ইসলাম শব্দটি মূলত কি? বেশিরভাগের ধারণা হলো যে এটা মূলত আরবি শব্দ। একই শব্দ তাওরাত, জাবুর, ইনজিলে পাওয়া যায়, একটার ভাষা আরবি ছিল না। ইসলাম শব্দটি হচ্ছে ইসমে জাত, মৌলিক শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। সারা বিশ্ব জুড়ে প্রায় সাড়ে দশ হাজারের মতো জীবন্ত ভাষা রয়েছে। যে ভাষায় কথা বলা, বই লেখা হয় তাকে লিভিং ল্যাঙ্গুয়েজ বলে, জীবন্ত ভাষা। প্রত্যেকটি জীবন্ত ভাষায় ইসলাম শব্দটিকে নিজস্ব শব্দ হিসাবে আত্মস্থ করে নিয়েছে। যেমন আমরা বাংলায় নিয়েছি ইসলাম, ইংরেজিতে Islam, France Islam, China Islam, German Islam. ইংরেজিতে যেটা লেখা হয় সেটাকে এক্সপ্লেন করা যেতে পারে বোঝার সুবিধার জন্যে। পাঁচটি লেটার দিয়ে I S L M লেখা হয়েছে। I is meant for implementation, কার্যকরী করা। S for supreme, L for law, A for all, M for matter. সমস্ত বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশকে কার্যকরী করাটা হচ্ছে ইসলাম। ইসলামকে ছোট করে দেখলে হবে না, ব্যাপক সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড অর্থাৎ সমস্ত সৃষ্টি করলে ইসলাম। কাজে আমরা ইসলামকে খর্ব করার জন্যে অন্য যারা চেষ্টা করছে তাদের সঙ্গে তুলনামূলকভাবে কথা বলতে যাওয়াটা একটা বোকামি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দেন। একটা কথা না বললেই নয়, ঊনবিংশ শতাব্দীতে মানুষ স্বাভাবিকভাবে চিন্তা করে চিন্তা করা শুরু করেছিল বুলেট সম্পর্কে। বুলেটটা মানুষ তৈরি করেছিল, কিন্তু যারা তৈরি করেছিল তারা বুলেটকে কনসাস দিতে পারে নাই, বিবেক দিতে পারে নাই। বুলেট যার কাছে যায় তার কথা শোনে। এটা নিয়ে হলো চিন্তার কারণ। সে বুলেটকে প্রতিহত করার জন্যে বা কন্ট্রোল করার জন্যে বিশ্ব চিন্তকরা ব্যালট নিয়ে আসলো। ব্যালটের মাধ্যমে বিবেক সম্পন্ন মানুষ তৈরি করতে পারলে তাহলে হয়তো বুলেটকে নিয়ন্ত্রণ করা যাবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, ব্যালট আর বুলেটের মধ্যে বন্ধুত্ব হয়ে গেছে। শুধু যদি ব্যালট বুলেটের সম্পর্ক হতো তাহলেও চিন্তার বিষয় ছিল না। এখন সেটাকে চাঙ্গা রাখবার জন্যে আরেকটি শত্রু এসছে, সেটা হচ্ছে মাদক। আমরা মাদকে প্রায় ভেসে যাচ্ছি। সুতরাং সাবধান, শিশুদেরকে নিয়ে চিন্তা করুন, তাদেরকে কি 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 করে মাদকের এই ঘৃণিত দিক থেকে রক্ষা করা যায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, আমরা সেভাবে আমাদের শিশুদেরকে গড়ে তুলে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।